আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নিউজ দেখলাম। নিউজটা হলো যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির বেগম খালেদা জিয়ার সাথে ব্রিটিশ হাই কমিশনারের আজকা সাক্ষাৎ হলো, একটা মিটিং হইল। প্রায় ছয় বছর সাত পাঁচ ছয় বছর পর বেগম খালেদা জিয়া মুক্ত হওয়ার পর কোনো বাইরের ডেলিগেশনের সাথে এই সর্বপ্রথম তার মিটিং। নিয়তির কি খেলা দেখেন, যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বাইরে যাইতে দেয় নাই শেখ হাসিনা, তিনি বারবারে বলতেন সে মরে না কা, সে মরে না কা, যে কোনো মানুষ কারো মৃত্যু কামনা করতে পারে না। এখন দেখেন নিয়তির কি খেলা, তিনি শরণার্থী হইয়া ইন্ডিয়াতে রোহিঙ্গার মতো আশ্রয় নিয়ে ওখানে অবস্থান করতেছেন। উনি যে কোন জায়গায় আছেন ইন্ডিয়াতে তার কোনো ঠিক ঠিকানা নাই। কেউ বলে মিলিটারি ক্যাম্পের মধ্যে আছে, বিভিন্ন রয়ের এজেন্টদের কাছে আছে, বিভিন্ন আন্ডারগ্রাউন্ডের মধ্যে উনাকে রাখা হয়েছে, বিভিন্ন জনের বিভিন্ন মত। দেখেন নিয়তির কি খেলা, নিজের মনের ভাব প্রকাশ করার মতো একটা কথা বলতে পারে না তার হাজার হাজার নেতাকর্মী, এই নেতাকর্মীদেরকে একটা বার্তা দিতে পারে নাই, এমন অবস্থা নাকি? দেখেন আল্লাহর কি খেলা, খালেদা জিয়া এখনো আল্লাহ ওনাকে জীবিত রাখছে, উনি এখনো জীবিত আছেন, এখনো তিনি মানুষের সাথে সম্পৃক্ত। বিদেশিরা, বিদেশি হাইকমিশনাররা উনার সাথে দেখা করতেছেন, উনার সাথে মত বিনিময় করতেছেন, কথা বলতেছেন। মূলত তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাইতে পারেন, এই জন্য ব্রিটিশ হাইকমিশনার সাথে আজকে সাক্ষাৎ হলো। ওখানে গেলে ওনাকে কিভাবে ফ্যাসিলিটিটা দেওয়া যায়, যত উন্নত চিকিৎসা দেওয়া যায় ওরকম ফ্যাসিলিটি দেওয়া দেওয়ার জন্য মূলত মূলত ওনার সাথে আজকে দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে। এখন মনে করেন শেখ হাসিনা বলতো মরে না কা, আশি বছর হয়ে গেছে কিনা এখনো মরে না, আমার একাল জ্বালা হেতরি বেলে জ্বালাইতো শেখ খালেদা জিয়া, একবারের জন্য বাইরে চিকিৎসার জন্য যাইতে দিত না। আওয়ামী লীগ এমন অভিশপ্ত হইছে, মনে করেন নেতা কর্মী নাই, নেতারা নাই, আন্ডারগ্রাউন্ড, কেউ ইন্ডিয়া বর্ডার দিয়ে ফালাইতে যায়, তার বিসিএফ বিএসএফ এর গুলিতে মৃত্যুবরণ করতেছে, কেউ পুলিশের কাছে ধরা খাইতেছে, কেউ র্যাবের কাছে ধরা খাইতেছে, কেউ সেনাবাহিনীর কাছে ধরা খাইতেছে। ধরা খান ফলান কিনলে গেছে। যদি বালা কামি করতো আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমপি মন্ত্রীরা, তাহলে তো ফলান লাগতো না, ফলান তো কোনো যুক্তিই আসে না, তাই না? তাহলে এত ফলাফলি খেলা শুরু করছে কেন? কারণ এতরা দোগড় করছে, এতরা দুর্নীতি করছে, এতরা করাপশন করছে। এই জন্য তারা এখন ভয় পাইতেছে জনগণকে কিভাবে তারা মোকাবেলা করবে, জনগণের সামনে কিভাবে তারা তাদেরকে প্রেজেন্ট করবে, দাঁড় করাবে, তার কোনো স্কোপ নাই, তার কোনো দাঁড়ানোর মেরুদণ্ড ভেঙে গেছে আওয়ামী লীগের। আওয়ামী লীগ এখন এমন একটা দল হয়ে গেছে, তারা ছন্ন ছাড়ার মতো ঘুরতেছে মাঠে ময়দানে। তাদেরকে যে তাদের যে এত নেতাকর্মী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, হানিফ, মেনুন, ইনুন, আসাদুজ্জামান খান কামাল, কই তারা কই? খেলা হইব খেলা হইব, ওই ওসমান্যা কইছিল, শামীম ওসমান্যা, খেলা হইতে হইতে যখন খেলার সময় আইছে মাঠের মিন্দে, তখনই তারা সব ফালাই গেছে। এই হইছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হইছে একটা বেজা বেড়ালের মতো, কুত্তার মতো। কারণ হইতেছে এদের স্বভাব ছিল কুত্তার মতো, ঘেউ ঘেউ করতো। আর এখন মনে করেন ঘেউ ঘেউ শুধু কাল পিছন দিয়ে করছে। এখন যখন সামনে খেলার সময় আইছে, কই খেলা ময়দান ছাড়িয়ে ফালাই গেছে। কি এই হইছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ নেতাকর্মী ওরা হয়ে গেছে ফালানি, যারা সাধারণ তারা এখানে উষ্টা খায়, ওখানে উষ্টা খায়, এই মিলে খাইতে তারা হাসিনা কই আছে কোনো ঠিক ঠিকানা নাই। আর খালেদা জিয়া কিন্তু দেশও আছে, তার জনপ্রিয়তা এখনো সবার উপরে। এই হচ্ছে কথা।